এই 100।
এই 20 টাকা।
আমার 150।
20 টাকা।
এই বসাও।
50।
এই 20। কিরে, একটা টাকা নিয়ে আছে।
ঠিক আছে।
এই গতকালকে টাকা দাও, পরশু যে খেলা খেলছিলাম সেই টাকা দাও।
এটা
এই আমার টাকা দাও।
টাকা নাই, এটা টাকা নাই।
টাকা নেই মানে আমাকে টাকা দিতে হবে। এই টাকা দে, টাকা দাও, এই টাকা দাও।
টাইম টাইম
কি টাকা দিবি?
তা তো হবে না।
এই টাকা দাও, এই আমাকে টাকা দিবে তোরা।
টাকা তো নাই, টাকা তো নাই, কিছুই
এই তো টাকা দিবি না? টাকা দাও বলছি, সেদিনকে টাকা দাও বলছি। এই টাকা দাও, এই আমাকে টাকা দিবি না, টাকা দাও।
আরে এখানে কি হচ্ছে, যাই দেখি।
টাকা খেয়ে পালে যাবে।
এই বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও
এই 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 কি করছো? এই কি করছো?
বাঁচাও আমাকে, বাঁচাও।
এই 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 কি করছো? কি করছো? এই কি করছো?
আমাদের টাকা খেয়েছে।
তোর জন্য বেঁচে গেলি, নয়তো আজ তোকে আমি মেরে ফেলতাম।
আজকে আপনি না হলে আজকে হয়তো আমাকে ওরা মেরে ফেলতো। ওদের কাছে আমি টাকা পাই, ওদের কাছে টাকা চাইতে গেলাম, তারপর ওরা আমার সাথে এরকম কাজ করলো। আজকে থেকে আপনি আমার বন্ধু ভাই, আজকে আপনি আমার জীবন বাঁচিয়েছেন।
আচ্ছা ভাই, ওরা তোমাকে কেন মারছিল?
ভাই থাক না এসব কথা, এসব কথা না হয় আমরা বাদ দিই।
ঠিক আছে বন্ধু, কালকে 10টার সময় তুমি যে ছোট পুল আছে না আমাদের, জি ছোট ব্রিজ, ওই জায়গায় একটু আসবেন, সেখানে দেখা করবো, ঠিক আছে?
জি জি, ছোট ব্রিজ। আচ্ছা ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে বন্ধু। আরে 10টা বেজে গেল, এখনো বন্ধু আসতেছে না কেন? বসি একটু বই পড়ি। আরে 10টা পার হয়ে গেল, এখনো বন্ধু আসতেছে না কেন? আসবে নাকি আসবে না?
কি বন্ধু এখানে কি করতেছেন? একটু লেট করে ফেললাম হয়তো।
এই বই না, সমস্যা নাই বন্ধু, একটু বই পড়তেছি, বসেন। বন্ধু, তুমি কি পড়েছ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেছেন, কবে মৃত্যুবরণ করেছেন?
বন্ধু আমি তো এই সমস্ত বিষয় জানি না।
এগুলো তো জানতে হবে বন্ধু, এগুলো জানতে হবে। আচ্ছা বন্ধু শোনো, আমাদের সর্বপ্রথম যে কাজগুলো করা দরকার, যদি কোনো আমরা মানুষকে রাস্তাঘাটে চলতে ফিরতে তাদের সাক্ষাৎ পাই, তাদেরকে আমাদের সালাম দিতে হবে, তাদের সাথে আমাদের মোলাকাত করতে হবে, নামাজের কথা বলতে হবে, এরকম কাজ আমাদের করতে হবে।
জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে বন্ধু, আমরা অনেকক্ষণ গল্প করলাম এখানে, তো যাও, কালকে আবার 10টার সময় আসি বন্ধু, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ঠিক আছে।
ফি আমানিল্লাহ ভাই। ঠিক আছে। আজকে বন্ধু এখনো নেই কেন? হয়তো কোনো সমস্যা হয়েছে, তাতে আসবে, এসে পড়বে ইনশাল্লাহ। একটু বসি।
কি বন্ধু, পড়তেছেন?
জি বন্ধু। বসো।
আমার একটু মানে দেরি হয়ে গেল তো।
ও আচ্ছা।
পড়ো পড়ো, বই পড়ো বন্ধু।
বন্ধু।
ঠিক আছে, যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ, আজকে যাই।
যাই।
ঠিক আছে।
কিরে, এটা বন্ধু না? আর এটা তো বন্ধু, জুয়া খেলতেছে।
আসসালামু আলাইকুম বন্ধু। আসসালামু আলাইকুম বন্ধু। বন্ধু কি হয়েছে বন্ধু?
তুমি আমার সাথে কথা বলো না,
বন্ধু বন্ধু
তুমি আমার সাথে কথা বলো না। কি হবে, কি বলো
বন্ধু শোনো বন্ধু।
না, তুমি আমার বন্ধু না।
বন্ধু বন্ধু তুমি বলো আমায়, আমি কি এমন ভুল করেছি তুমি আমার সাথে কথা বলতেছো না বন্ধু? বন্ধু বলো কি ভুল করেছি আমি?
যে জুয়া খেলতে পারে সে আমার বন্ধু কখনোই হতে পারে না। তুমি যদি জুয়া খেলা বাদ দিতে পারো তবেই তুমি আমার বন্ধু হতে পারবে, তার আগে নয়।
জি
তুমি আমাকে কথা দাও যে আর কোনোদিন জুয়া খেলবে না।
হ্যাঁ বন্ধু, আমি তোকে কথা দিলাম, আজকের পর থেকে আমি আর কখনো জুয়া খেলবো না।
ঠিক আছে বন্ধু, তুমি আসো আমার সাথে।
حي على الصلاة، حي على الصلاة.
নামাজের সময় আছে বন্ধু, চলো চলো আমরা নামাজ পড়তে যাই, চলো চলো।
চলো।